তো hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন ভিডিওটা শুরু করছি। তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে স্পেশালি একটা লং ভিডিও হতে চলেছে তোমাদের জন্য স্পেশালি, কেউ স্কিপ করো না, আশা করি সবারই ভালো লাগবে। তো যাই হোক, তোমরা সবাই কেমন? তো এমন একটা কিছু আছে, এমন একটা জিনিস যেটা দেখে আমি নিজেকে নিজে সামলাতে পারছি না, মানে কী বলবো, এতটা এক্সাইটেড আমি হয়ে গেছি, তো নিজেকে নিজে সামলাতে পারছি না। তার জন্য সেটা তোমাদেরকেও দেখাবো বলে আমি নিজে ক্যামেরাটা অন করে দিয়েছি। এই কারণেই ক্যামেরাটা এখন অন করেছি যে যেটা দেখে আমি নিজেকে নিজে সামলাতে পারছি না সেটা আমি নিজে দেখব, এমনকি তোমাদেরকেও দেখাবো। তার জন্যই আজকে আমি ভিডিওটা এখন শুরু করেছি, ঠিক আছে? তো চলো আমি কি করছি কি না করছি সবই তোমরা দেখতে পাবে। তারপরে হচ্ছে গিয়ে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। স্কিপ না করলে হয়তো আমার মনে হয় ভালো, তোমরা অনেক কিছু দেখতে পাবে, কিন্তু স্কিপ করবে না কেউ, ঠিক আছে? চলো আমি সেই জিনিসটা এখন তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো কেমন। চলো তো দেখো আমি রেডি হচ্ছি এখন, এই যে ভিডিও বানাবো বলে। কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমি জানি না আমার গলার আওয়াজটা কীভাবে যে আসছে, আমি নিজেও বুঝতে পারছি না, ঠিক আছে? এই যে রেডি হচ্ছি, মানে এখনই এত গরম লাগছে, একেবারে পাগল হয়ে যাচ্ছে একেবারে। বাবা কি গরম লাগছে। তো কেমন লাগছে গো আমাকে? ভালো লাগছে তো? শাড়িটা ভেবেছিলাম কি এক পিন করে পরবো, শাড়িটা অনেকটা পাতলা, কিন্তু শাড়িটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। এই দুটো জিনিসই আমার দেখো, এটার সঙ্গে এটা কেমন লাগছে আমি নিজেও বুঝতে পারছি না। পরার দরকার পড়েনি, যে মন চেয়েছে যে আমার এটা পরতে হবে, ব্যাস আমি পরতে হবে। তো গরমের মধ্যে কালো জিনিস পরলে নাকি গরম বেশি লাগে জানি, তো তোমাদের জন্য কষ্ট করছি। দেখো পাখাটা চালাইনি, তোমরা এমনি আমার গলার আওয়াজ ভালো না, মানে ভালো না বলতে বা এমনি তো ভালো না, তারপরে আরও গলাটা ভেঙে গেছে, যার জন্য শুনতে অসুবিধা হবে, তার জন্য দেখো আমি আর এটা জানি কেমন কেমন হচ্ছে একটু। তো যাই হোক, সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে, আর কি করা যাবে। তো চলো দেখো আমি এবার পুরোপুরি আমি এমনি মেকআপ টেকআপ কিছু করিনি, জাস্ট একটু মাথাটা আঁচড়ে নেবো। আঁচড়ানো হয়ে গেছে, হালকা করে একটু আঁচড়াবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর হ্যাঁ, যেটা আমি বলেছিলাম যে আমি এমন একটা কিছু দেখে যে পাগল হয়ে গেছি, তারপরে বলেছিলাম যে নিজেকে নিজে সামলাতে পারছি না, সেটা কি তোমরা কি গেস করতে পেরেছো? আমি সত্যি এখনও আমি নিজেকে নিজে দেখো ঘেমে এত চুপচুপ হয়ে যাচ্ছি, নিজেকে নিজে সামলাতে পারছি না, এটাই বলবো। আর সেটা হচ্ছে গিয়ে এই শাড়িটা আর এই ব্লাউজটা, মানে আমি দেখে পুরো যে ফিদা হয়ে গেছি, এত ভালো লাগছে। মানে ব্লাউজটা আমি চয়েস করে কিনেছি, কিন্তু ক্যামেরায় দেখে এখন আরও বেশি দারুণ লাগছে আমার কাছে। পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, তার মধ্যে হালকা কেমন একটা আর ক্যামেরা এত গ্লেজি লাগছে। আর কালো শাড়িটা আমি নতুন নিয়েছি, আজকেই ফার্স্ট, এই প্রথম পরলাম। তো লাইফের ফার্স্ট মানে কালো শাড়ি পরেছি, কিন্তু এরকম এক কালারের কালো শাড়ি কখনো পরিনি, এই ফার্স্ট টাইম পরেছি। আগে পরেছিলাম, যা তো আগে পরেছিলাম সেটা হচ্ছে কি তোমার কাজ করে এরকম পাড় ছিল, আর এটা পুরো অল বডি, মানে অল বডিতে কোনো কিছু নেই। এটা হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি, শুধু জাস্ট এইটুকুই, যে এই যে এগুলো কি জড়ি দেওয়া আছে, আর মাঝে মাঝে একটুখানি কি বলে এগুলোকে, চুমকি বলে নাকি, যাই হোক ওগুলো লাগানো আছে। তাছাড়া মানে শাড়ির মধ্যে আর কিছু নেই, একদম পুরো হালকা শাড়িটা, পরেও বেশ ভালো লাগছে, মানে মনে হচ্ছে না যে বডিতে কিছু একটা আছে। তো ভালোই লাগছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছে দেখো আমার পরিস্থিতিটা দেখো, ঘেমে একদম চিপচিপ করছে। তো যাই হোক, তো এইটাই হলো আমার মেন, মানে যেটা দেখে আমি পাগল হয়ে গেছি, ফিদা হয়ে গেছি, যে নিজেকে নিজে সামলাতে পারছিলাম না। এই শাড়িটা কিনে আমি নিজেকে নিজে সামলাতে পারছিলাম না একটাই কারণ, যে কবে পরবো কখন পরবো, ঠিক আছে। এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা পরবো ভাবিনি, কিন্তু এই ব্লাউজটা শাড়িটা আমার কাছে এত দারুণ লাগছিলো যে এটার সঙ্গে এটা বেশ ভালোই যাচ্ছে, সেটা ভেবেই এই দুটো পরে নিলাম। তো দেখো আমি ভিডিও করেও শান্তি পাই না, ঠিক আছে। আমি অনেক ভিডিওতে বলেছি আর তোমরা দেখেছো, ভিডিও করতে আসলে ডাকাডাকি শুরু হয়ে যায় না, আমার মুডটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। একটা কথা বলবো তার মধ্যে এমন ডাক শুরু করে দেয়, ডাকে সাড়া দিচ্ছি না, মানে আমি আসবো তারপরে সেই ডাকতেই থাকে ডাকতেই থাকে, বিরক্তকর জিনিস। তো যাই হোক, তো তোমাদের কেমন লাগছে সেটা তো বলবেই। আর আমার হচ্ছে মেন প্রবলেম কি জানো তো, নতুন জিনিস কিনলে না আমি আবার মানে মানে কখন পরবো কখন কী করবো, আমার নতুন জিনিস আবার খুব ভালো লাগে, আমার তো বেশ লাগে নতুন নতুন ড্রেস হবে, নতুন যে কোনো জিনিস। আবার দোকানে চলে এসছে। তো নতুন নতুন ড্রেস বলো যাই বলো, নতুন পরতে আমার হেভি লাগে। নতুন জিনিস ইউজ করা মানে কী বলবো, নতুন জিনিস ইউজ করার মজাটাই আলাদা। এই যে আগে একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছিলাম, সেটা ছিল অন্য, সেটা কি একটা কিসের উপরে শাড়িটা ছিল, আমি জর্জেট না কি একটা বেশ ছিল, তো সেটা পরে একরকম ফিলিংস ছিল, আর এটা পরে আরেক রকম ফিলিংস। তো এই জন্যই বলি বন্ধুরা, নতুন জিনিসের মানে কদরই আলাদা, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডিজাইন আর একটা অ্যাটিটিউড বলো যাই বলো, মানে যাই হোক না কেন আমি অত বোঝাতে পারি না। তো এখনকার মতন টাটা, আমি আর পাখার নিচে পাখা ছাড়া দাঁড়াতে পারছি না। তো যেটা দেখে আমি পুরো মানে কি বলবো, যেটা দেখে আমি পাগল হয়ে গেছিলাম, নিজেকে নিজে সামলাতে পারছিলাম না, সেটা হচ্ছে এই শাড়িটা আর এই ব্লাউজটা। হ্যাঁ, তোমাদেরকে বলেই দিলাম। আর হচ্ছে কি, আর নতুন জিনিস তো এই জন্য বেশি পাগল হয়ে গেছিলাম, বুঝলে তো, তাছাড়া কিছু না। তোমরা আবার আমাকে খারাপ ভেবো না, তার কারণ হচ্ছে আমি সত্যি কথা বলছি, এই শাড়িটা আমার অনেক ভালো লেগেছে, অনেক অনেক। আমি কিনে মানে পাগল হয়ে গেছিলাম কখন পরবো কখন পরবো। তো মাঝখানে দুদিন শরীরটা খারাপের জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও বানাতে পারিনি বলে সেরকমভাবে পরা হয়নি। তো আজকে পরে নিয়েছি ফাইনালি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আজকে রাতে লাইভে আসি, তোমরা কিন্তু ধামাকা লাইভ হতে চলেছে, তো কেউ কিন্তু মিস করো না, ঝটপট করে সবাই চলে এসো। আর এখন যাব আমি ছাদে, ছাদে কটা বানাবো, আগে ঘরে একটু হাওয়া খাবো আর মানে শর্ট বানাবো, শর্ট ভিডিও করবো। তারপরে একটু বেলাটা একটু মানে রোদ্দুরটা হেলে গেলে চলে যাবো ছাদে, ছাদে গিয়ে কটা ভিডিও বানাবো, তারপরে আসবো মেম্বারশিপ লাইভে আজকে, ঠিক আছে? গলাটা যাই থাক না কেন আজকে আমি মেম্বারশিপ লাইভে আসবোই। আমি আর কিছুক্ষণ পরে মেম্বারশিপ লাইভে আসছি, আর রাতে নর্মাল লাইভেও আসবো। আজকে দুটোই ধামাকা হতে চলেছে, তোমরা যদি মিস করো তাহলে কিন্তু গেল, ঠিক আছে? তো সবাই ঝটপট করে ডায়মন্ড মেম্বারশিপেও লাইভে যখন আসবো তোমরা ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে। আর আমি এখন শাড়িটা একটুখানি পিন মারতে বাকি আছে, তো সেটাই মারবো, আর তোমরা দেখতে থাকো, তোমাদের সামনেই আমি পিনটা করবো, অসুবিধা নেই। তো দেখো আবার নাক বন্ধ হয়ে যাচ্ছে, কি পিন মারবো, এত সুন্দর শাড়িটা যেভাবে রাখছি সেভাবেই হচ্ছে। তো যাই হোক, হালকা করে একটা ছোট্ট একটা পিন মেরে দিই। ছাদে উঠে লাফালাফি করবো, তো লাফালাফি করতে গেলে সমস্যা হবে। পিনটা মারবো হচ্ছে এইখানটাতে, দাঁড়া এক মিনিট, আয়নায় দেখিনি তাহলে ভালো হবে। এইখানটাতে মারবো, মারতে পারবো তো আমি? আর না পারলে হেল্প নিতে হবে, আমাকে কেউ হেল্প করবে? দেখো আমি একা একা পিনটা করতে পারছি না, এখানে পিনটা করার জন্য একটা হেল্প চাই। কেউ করবে হেল্প? থাক, তোমাদের আর কষ্ট করতে হবে না, আমি একা একাই করে নেবো, একটুখানি জাস্ট কষ্ট হবে। তো চলো আর বেশি কথা বলবো না, বেশি বকবক করে ফেললাম, হয়তো তোমরা ভাবছো এত বকবক কেন করে, এই জন্যই তো গলাটার এই পরিস্থিতি, এটাই ভাবতে পারো। তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা। রাত্রে লাইভে আসছি আর ডায়মন্ড লাইভে আসছি, কিন্তু তোমরা কিন্তু কেউ মিস করবে না, ঠিক আছে? Tata, bye.